ভাই ভাই রুমি যে সবার সামনে এমনি অপমান করলো ভাই, ওরে কি আমরা কিচ্ছু কমো না?
এই, এত উত্তেজিত আর কিছু নাই। রুমির সময় সুযোগ পাইলে অবশ্যই কম, সুযোগ পাইলে এই রুমির আমি এমন চেঁচা দিব।
রুমিকে চেঁচা দেওয়াটা তোমার কম্ম নয় লাভলু।
আপনার সাহস দেখে তো আমি অবাক হইতেছি। আপনি কোন সাহসে আমার সামনে দাঁড়াইছেন? আপনার বুক কাঁপলো না? এই আপনার লেগা রুমি আমাকে সব কথা রেকর্ড করছে।
রুমি তোমাদেরকে ধাপ্পা মেরেছে। ওর হাতে যেটা ছিল সেটা মোটেও টেপ রেকর্ডার না লাভলু।
আরে সেইটা যদি টেপ রেকর্ডার না হয় সেটা আপনি আমার আগে কইবেন না? আপনি কইলে তো ওই রুমির আমি ওই জায়গায়।
ওসব বলার কোনো সুযোগ ছিল? তাছাড়া সিসি ক্যামেরার বিষয়টা আমার একদম মাথায় ছিল না। যাক, যা হয়েছে ভুলে যাও। এখন একটা নতুন খবর শোনো।
কি নতুন খবর?
কাল থেকে ফ্যাক্টরির সমস্ত লোকাল পার্চেসের দায়িত্ব রুমি নিচ্ছে।
কি? আরে রুমি যদি লোকাল পার্চেসের দায়িত্ব নেয় তাহলে আমাকে সাপ্লাই ব্যবসার কি হবে?
কি আর হবে, রুমির পা ধরে কান্নাকাটি করে মাল সাপ্লাই দিয়ে চালিয়ে যাবে।
আমি বুঝতে পারতেছি না, রুমি দায়িত্ব পাইলে তো আমাকে দুই নাম্বারই ব্যবসা একদম শেষ হয়ে যাবে। এটা তো আপনি তো ভালো করেই জানেন।
জানি, আমি সব জানি। আর জানি বলেই আমি একটা প্ল্যান করেছি।
কি প্ল্যান?
আমার কথা মন দিয়ে শোনো।
এই তোরা বস, খেয়ে নে।
তোমার সাথে খাবো দাদি।
সেই ভালো, আগে মেহমানদারি। খাবার তুলে দে।
বাস বাস হয়েছে।
আরে খাও খাও, এই বয়সে খাবার তো কবে খাবে, এখন তো খাবার বয়স। দে, মাছ দে, মাছ দাও। হ্যাঁ হ্যাঁ, এই মুরগিটা দে, স্পেশাল ওর জন্য করেছি আমি। দে তুলে দে, বড় পিসটা দে।
দিচ্ছি দাদি।
তুই কি ঠিক শুনেছিস?
100% গ্যারান্টি ভাই।
ওই লাভলুরে আমি
থাক,
মাথা গরম করিস না, যা করার এই ঠান্ডা মাথায় করতে হবে। মামুন, রুমির একটা ফোন দে তো।
আরে না না, মাছ দিবেন না, মাছ খাবো না, আমার একটু গন্ধ লাগে।
না না, এই মাছে কোনো গন্ধ পাবে না। আমার মা আমাকে শিখিয়েছেন মাছের গন্ধ কিভাবে দূর করতে হয়। খাও তুমি, একটু গন্ধ নেই।
হ্যাঁ হ্যাঁ, এ মাছে কোনো গন্ধ নেই। নেন নেন খান।
রুমি, তুমি শুধু নজর রাখবে, আর সন্দেহজনক কিছু দেখলে আমাকে ইনফর্ম করবে।
জি চাচা, আপনি একদমই টেনশন করবেন না। কাউকে কিছু জানতে না দিয়ে আমি ঝামেলাটা ঠিকই খুঁজে বের করব।
আমি জানি তুমি পারবে। ধরো ফোন ধরো।
জি হ্যাঁ মামুন বল।
ভাই একটা খবর আছে, আপনি জলদি ক্লাবে আহেন।
আমি তো আজগর চাচার বাসায়। আচ্ছা আমি বের হয়ে তোকে ফোন দিই।
আইয়েন কিন্তু ভাই, আমরা হক গলে আপনার জন্য বইসা আছি।
হ্যাঁ হ্যাঁ।